আজকে সকাল সকাল উঠেই দেখি আমাদের ব্যাকইয়ার্ডে মিস্টার ব্যাং সাহেব হাজির। সে রোদ পোহাইতেছে স্যান্ডেলের উপরে, আরামে। তাও মানুষ বিচ ভিউতে বসে না, ব্যাংটা গার্ডেন ভিউতে বসছে। আমাদের আজওয়াদ ইদানিং শুধু এরকমই থাকতে পছন্দ করে। সে সোজা করে রাখলে আবার নিজে নিজে টার্ন হয়ে যায়। বাবা, ও বাবা, একটা বিঙ্গু আসছে, বিঙ্গু বিঙ্গু আসছে, বিঙ্গু দেখবা, বিঙ্গু দেখবা, চলো বিঙ্গু দেখাই। আসে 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 আসে। এখানে আনায়ের অবস্থা হচ্ছে টিস্যু দিয়ে বসে আছে।
আমি দাঁত একা একা তুলছি।
হ্যাঁ, নাস্তা খেতে গেছিল, দাঁতটা বেশি নড়াচড়া করছে, তাই না বাবা? তাই ফেলে দিছো।
কারণ সকালে আমি বেশি করে নড়াইছি।
টিস্যুটা ফেলে দিও, এখন আর ব্লাড নাই। বাবা, ব্যাং আসছে বাইরে, দেখবা? আচ্ছা, ওই যে ব্যাং, ওই যে ব্যাং চলে যাচ্ছে, ওই যে।
ওই যে,
আজকে ইনস্ট্যান্ট কফি খাবো, এক কাপ কফি বানায় নেই। বাইরে বসবো আর কফি খাবো। আদি চুল কাটতে গেছে, ও চুল কাটা শেষ হয়ে বাসায় আসলে বাচ্চা দুটাকে নিয়ে আজকে বাইরে যাব এক জায়গায়। আমি গেছিলাম রান্না করতে কিচেনে, এসে দেখি আনায়া আজওয়াদকে এইভাবে রাখছে। আজওয়াদ ছিল কার্পেটে, তার ম্যাটটা এখানে আনছে কাউন্টারের নিচে, কাউন্টারে তারপরে এইটা ঝুলায় দিছে, সাইড থেকে যদি টামি টাইম করে অন্য টয় রাখছে, হাত পায়ে খেলার মোজাগুলো দিছে।
আর একটা ব্যারিকেড দিছি সুদা টিভি দেখে না।
ও, কারণ আনায়া এখানে বসে বসে টিভি দেখবে, আজওয়াদ যেন টিভি না দেখে, সে টিভির আলো দেখলেই তাকায় থাকে, এ কারণে তার বোন এইটা দিছে ব্যারিকেড। বাপ রে বাপ, মাম্মা এত বুদ্ধি আপনার। হ্যাঁ, তা আপনার মাথায় তো তেল দে আম্মা।
আমরা তো এখন সুইমিং পুলে যাব না, তো এখন গোসল করবোই।
ঠিক। সেও মজা পাইতেছে, ডিফারেন্ট প্লেসে রাখা হয়েছে তো।
আমার পার্কটা ভালো লাগছে।
এটা পার্ক, অফ কোর্স ভালো লাগছে মা, খুব ক্রিয়েটিভ। আমরা চলে আসছি। এই যে এক সাইডে একটা ছোট্ট লেকের মতো আছে, আমি একটু গিয়ে দেখাই। এদিকে আবার অনেকে মাছ ধরে, ওই যে ওনারা মাছ ধরতেছে। আমরা অবশ্য কখনো মাছ ধরতে আসি নাই, জানতাম না যে এই সাইডটায় মাছ ধরা যায়। আমরা সবসময় ওই দিকে পার্ক করি, তাই এই দিকটায় আসা হয় না। আজকে এই সাইডটায় পার্ক করেছি গাড়ি। এই যে হচ্ছে ওয়াটার পার্কটা, একদম ছোট ছিমছাম, কিন্তু মানে বেশ ভালো।
আমি আমেরিকার যে স্টেটে থাকি এখানে তাও তুলনা করলে অন্য স্টেট থেকে গরমকালটা একটু লং। এমনও অনেক স্টেট আছে যেখানে জাস্ট 2 মাসেরও কম গরম থাকে, বাকি পুরোটা টাইমই শীত থাকে। তো এই দিক থেকে ভালো আছে। একটু গরমের টাইমে গরম বেশি আমার এখানে, কিন্তু তারপরেও গরমের দিনটা লং। আর গরমের দিনটা যখন এরকম বড় থাকে তখন কিন্তু একটু ঘোরাফেরা করা যায়, ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করা যায়। এখানে গরমকালে কিন্তু সবাই এই টাইপের ওয়াটার অ্যাক্টিভিটিস যে পার্কগুলো আছে সেখানে যায়, বিচগুলো মানুষে ভরে যায়, কিংবা অন্যান্য যে ট্যুরিস্ট স্পটগুলো আছে অন্য স্টেটে সবাই সেখানে ঘুরতে ফিরতে চলে যায়। স্কুলও 2 মাসের জন্য বন্ধ থাকে, যেমন আনায়ের স্কুলও বন্ধ হয়ে গেছে। এই পুলটার সাথে একটা সুইমিং স্কুল আছে। আমরা আসলে আনায়াকে ওখানে ভর্তি করতে চাচ্ছি, কিন্তু জুন জুলাইয়ের সেশন অলরেডি বুকড, তাই আমরা আগস্টে দিব ওকে। এখানে বড় একটা স্লাইডও ছিল, আনায়া ওটায় কয়েকবার উঠেছে, খুব মজা করেছে ওরা। আমি আজওয়াদের সাথেই বেশিরভাগ টাইম কাটিয়েছি, যেহেতু ও ছোট, ওকে নিয়ে পানিতেও নামা যাবে না। এই যে এই জায়গাটা হচ্ছে পুল এরিয়া, যেখানে আর কি সুইমিং লেসনটা শিখবে আনায়া। এরপরে বাসায় চলে আসছি। বাসায় আসার পরে একটু বিকেলের নাস্তা বানালাম। এখানে আমি এগ ভেজিটেবলস চাউমিন বানিয়েছি এবং এটার রেসিপি নেক্সট ব্লগে আমি শেয়ার করব। এছাড়া ছোলা বানিয়েছিলাম। ছুটির দিনে যেদিনই বিকেলবেলা বাসায় থাকা হয় চেষ্টা করি কিছু একটা বানাতে, এটা একটু স্পেশাল মনে হয় ছুটির দিনটা। খাওয়া দাওয়া শেষে বের হয়েছিলাম একটু হাঁটার জন্য। তখন আমাদের কমিউনিটির যে পার্ক আছে সেখানে ওরা দুজন কিছুক্ষণ খেললো। এই ছিল আমার দুই বাচ্চার সাথে কাটানো আজকের ছুটির দিনটা। আজ তাহলে বিদায় নিচ্ছি, ওদের জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।